মুখলিসুর রহমান, আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইকবাল হোসেন সহ আজকের বিশেষ অতিথি আমন্ত্রিত উলামা একরাম, সামনে উপবিষ্ট আল্লাহ পাকের জাকিরিন, আশিকিন, মুহিব্বিন, পর্দার আড়ালে অবস্থানরতা আমাদের সকলের শ্রদ্ধেয়া সম্মানিতা পর্দানিশীন মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে সকলের জন্য দোয়া, আল্লাহ পাক সকলের হায়াতের মধ্যে বরকত দান করেন, পড়ি আমিন। সম্মানিত হাজিরিন, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক অত্যন্ত দয়া করে মায়া করে ওলামা ইকরামের নিসবতে কোরআনের মহব্বতে জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। এজন্য অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতুশ শুকুর পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম মানবতার মুক্তির দূত, মানবতার মুক্তির দিশারি, মরদুলাল মরদুদ, রহমাতুল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে দুইটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। বিশ্ব নবী, শেষ নবী, মহানবী, শ্রেষ্ঠ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে ইখলাস ও আমলের নিয়তে আল্লাহ পাক আমাকে আপনাকে কিছু কথা বলবার এবং ধৈর্য ধারণ করে শুনবার তৌফিক দান করুন। সকলে পড়ি আমিন। আমার বন্ধুগণ, আজকের মাহফিল পেয়ে খুশি না বেজার? সবাই একটু জবান খুলে বললে আমি একটু খুশি হতাম। বলেন, খুশি না বেজার? কারণ সুদূর পথ পাড়ি দিয়ে আপনাদের এলাকায় এসেছি। গতকাল ছিলাম সেই গোপালগঞ্জে, আজকে আছি সেই ব্রাহ্মণবাড়িয়াতে। দুটা দুই পাশে অনেক কিলোমিটার পথ পাড়ি দিয়ে এসেছি। আল্লাহ পাক যেন আমার আশা আপনাদের বসাকে কবুল করে নেন, পড়ি আমিন। এটা জোরে পড়েন আমিন। শীত কি খুব বেশি লাগতেছে? হ্যাঁ কাকারা, শীত কি বেশি লাগে? তাহলে একটু জবান খুলে কথা বলা যাবে তো ইনশাআল্লাহ? যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ পাকের নাম নিলেন লস না লাভ? এটা জোরে বলেন, লস না লাভ? আমার আল্লাহ জানাইয়া দেয়, যারা বলবে আমি তাদের রব, যারা বলবে এই রবই তাদের সব, ওই আল্লাহ জানাইয়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ আরো জোরে বলেন না আল্লাহু আকবার। মুখ জবান খুলে পড়েন আল্লাহু আকবার। আপনি আল্লাহরে ডাকবেন একবার, আল্লাহ আপনার ডাকে জবাব দিবে কম পক্ষে 10 বার। এটা জোরে কন, নাকি আবার শপথ করে আসছেন হুজুর আজকে তুমি যাই কও তোমার কথায় কোনো সাড়া নাই? হ্যাঁ আছে নাকি? হ্যাঁ যুবক, আমার ভাবি কইছে নি কথা কইলেই রাত্রে দরজা বন্ধ কইছে, বরঞ্চ কয় মাহফিলে গিয়ে একটু কথা টথা কইও নয়, কই গেছো বসবো কেমনে, ঠিক কিনা? জোরে কয়। কথা কওয়া লাগবে কি লাগবে না? সবাই গোলাম কার? জোরে বলেন কার? শাহাদাত আঙ্গুল উঁচ করে বলেন সবাই গোলাম কার? এখনো অনেকে উস করে নাই, সবাই উস করেন। শাহাদাত আঙ্গুল এমন উস করেন, লম্বা করেন, সবাই বলেন গোলাম কার? আরো জোরে বলেন গোলাম কার? এবার হাত নামাও। এরে নবীনগরের যুবক, এ বিবাড়িয়ার বুড়া বাবা, ওই আল্লাহ আমারে আপনারে জানাইয়া দেয়, যারা বলবে আমি তাদের রব, যারা বলবে আমি তাদের সব, আল্লাহ বলো জিহাদি আমার ওই বান্দা বান্দি গুলারে জানাইয়া দেয়, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, যারা বলবে আমি তাদের রব, এই কথার উপরে অবিচল থাকবে, এই কথার উপরে অটল থাকবে, আমি আল্লাহ তাদের সাহায্যের জন্য আমার আসমান থেকে রহমতের ফেরেশতা পাঠাইয়া দেয়। দেখেন কত বড় ঘোষণা। আমার মরণের সময় যদি আল্লাহ রহমতের ফেরেশতা পাঠায়, তাহলে আমি ইমানদার হয়ে মারা যাব না বেঈমান হয়ে মারা যাব? জোরে কন, আরো জোরে কন। ইমানদার হয়ে মারা যাব, কারণ রহমতের ফেরেশতা আছে। ওই সময় জিবরাইল আসবে, ইমানদাররে সর্বপ্রথম জানায়া দিবে, ও আল্লাহর প্রিয় বান্দা, ও আল্লাহর প্রিয় বান্দি, একটু মজার কথা শোনা নাও। ইমানদারের কানের কাছে আয়েশা আজরাইল বলবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। আজরাইল আয়েশা ইমানদারের কানের কাছে এসে বলবে, এত টেনশন করো কেন, এত চিন্তা করো কেন? মরণের বড় টেনশন, মরণের বড় ভয়, মহান আল্লাহ তোমারে সালাম জানিয়েছেন। এটা জোরে কোন সুবহানাল্লাহ। সালাম জানায় কে? জোরে বলেন কে? আল্লাহ যারে সালাম জানায় তার কি আর মরণের কষ্ট আছে? এ ভাই আছে? এ যুবক আছে? একটু জোরে কথা বলা যাবে কি যাবে না? কারণ আমার আপনার কথাগুলো রেকর্ড করেন কে? আরো জোরে বলেন কে?
তো শীতে মনে হয় জিমায় গেছে। হ্যাঁ, ওই যে কাকা জিমায় নাই, যুবকরা জিমায় গেছে। কাকা যারা আছেন, একটা যুবকরও যেটি বিয়ে করে নাই বিয়ে দেবেন না, কথা কন ঠিক কিনা? কারণ যেটি কথা কবে না আল্লাহর জন্য, ওরে বিয়ে দিলে তো বউ পিটাবে। হ্যাঁ জোরে কানা, কত ঠিক মতো কামাই করবে না, কামাই না করলে বউ খাওয়াবে কেমনে? কথা কয়। বিয়ে করা যেমন সুন্নাত, বিয়ে করা যেমন ফরজ, বিয়ে করা হারামও আছে, কথা কন ঠিক কিনা? মাঝে মাঝে দেখেন না স্বামী বউরে আট টুকরা করে, ওই স্বামীর জন্য বিয়ে করা জায়েজ না হারাম? হ্যাঁ, আবার অনেক সময় দেখবেন অনেক মহিলা স্বামীরে আট টুকরা করে, আছে না নাই? কথা কন আছে না নাই? ওই মহিলার বিয়ে বসে হারাম, কথা কন ঠিক কিনা? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, পড়ি আমিন। আলোচনা আধা ঘন্টা করলে চলবে তো ইনশাআল্লাহ? কাকা কয় ডাকি আধা ঘন্টা বলে চলবে না। বক্তা এবং শ্রোতার যতটুকু দরকার আল্লাহ যেন ওই পরিমাণ আলোচনা বের করা দেন, পড়ি আমিন। আরো জোরে বলেন আমিন। এরে আমার যুবক ভাই, আমি যে আয়াত দুইটা তেলাওয়াত করেছি, এই দুইটা আয়াত বড় মজার। এই আয়াত দুইটার ভিতরে আমার আল্লাহ আলোচনা করে, আমার আল্লাহ বলেন ইমানদারের গুণ থাকতে হবে পাঁচটা। জোরে বলেন কয়টা? আরো জোরে কয়টা? তো মিছিল করা যাবে না? হাত উঠায় বলেন কয়টা? এটা জোর হয় না, আরো জোরে। ইমানদারের গুণ একটু জোরে। হাত নামান। দেখেন, এর আগে একটা হাদিস বলে শুরু করি। আল্লাহর রাসূল বলছেন, নয় আলেম হও, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুঈনান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। আল্লাহর রাসূল বলে চার দলের অন্তর্ভুক্ত হইও। এক নাম্বার দল, তুমি আলেম হয়ে যাও। দুই নাম্বার দল, বয়স হয়ে গেছে আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হও। তিন নাম্বার দল, বয়স হয়ে গেছে আলেম হতে পারো নাই, আলেমের ছাত্র হতে পারো নাই, তো তিন নাম্বার হলো তুমি আলেমকে সাহায্যকারী হয়ে যাও। এখন আপনি আলেমও হতে পারেন নাই, ছাত্রও হতে পারেন নাই, সাহায্যকারীও হতে পারেন নাই, আল্লাহর নবী বলেন তো আলেমকে ভালোবাসো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী বলেন এই চার গুণের অনুসারী হবে যারা, আল্লাহর তরি হাসতে হাসতে জান্নাতে যাবে তারা। আল্লাহর রাসূল বলেন পাঁচ নাম্বার গুণের অনুসারী হইও না। পঞ্চম প্রকার মানে আলেম বিদ্বেষী, ওলামা বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মাদ্রাসা বিদ্বেষী, মসজিদ বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী। আল্লাহর নবী বলেন পঞ্চম প্রকার হইও না, তা ধ্বংস হয়ে যাইবা। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে আজকে আমরা এক ঘন্টা দেড় ঘন্টার জন্য যদি আলেমের ছাত্র হয়ে যাইতে পারি, লাভ না লস? আরো জোরে বলেন, লাভ না লস? আলহামদুলিল্লাহ, এই তো জবান থেকে কথাটা আসতেছে। আরেকটু কথাটা বের করতে চাই, ইনশাআল্লাহ কথা এবার আসবে।
একটু গরম করার দরকার আছে না নাই? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণে একই আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাই হবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন, ঠিক না? ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও ভিন্ন স্থান। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে ইসকনদের ঠাঁই নাই, ইসকনদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্র কণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। এ নবীনগরের মুসলমান, বিবাড়িয়ার মুসলমান, দিলের মধ্যে এই কল্পনা, এই জল্পনা রাখতে হবে। শাহজালালের বাংলায়, শাহপরানের বাংলায়, শাহ মখদুমের বাংলায়।